আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া ওয়ালা মা বা'দ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের মধ্যে আমাদেরকে সতর্ক এবং সাবধান থাকার জন্য বলেছেন, ওয়া খুযু হিযরাকুম, তোমরা তোমাদের সাবধানতা অবলম্বন করো। সাবধানতা অবলম্বন করা এটা ইসলামে বড় একটি আমল এবং আল্লাহর পক্ষ থেকে একটি নির্দেশ। এবং এটার মূল যেই মর্ম সেটা হচ্ছে যে যে কোনো বিপদ থেকে, আপদ থেকে, শত্রুর আক্রমণ থেকে বাঁচার জন্যে আপনাকে আমাকে ব্যবস্থা অবলম্বন করা দরকার। যেখানে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক বলেছেন যে আল্লাহু ইয়াসিমুকা মিনান নাস, আল্লাহ পাক আপনাকে মানুষ থেকে হেফাজত করবেন। কিন্তু এই হেফাজতের মধ্যেই বোঝা যায় যে হেফাজতের একটা প্রয়োজন থাকে। এবং এই আয়াত নাজিল হওয়ার আগে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রহরী রাখতেন, যাতে করে তাকে যারা পাহারা দিবে এবং আক্রমণ হলে সেখান থেকে তাকে রক্ষার কাজে সহযোগিতা করবে। যখন সরাসরি আল্লাহ পাক দায়িত্ব নিলেন, তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাকে কি করলেন, সরিয়ে দিলেন। আর তার তো আল্লাহ রাব্বুল আলামিনের উপর ভরসা ছিল আমাদের তুলনায় কত গুণ বেশি, আমরা তো দুর্বল মানুষ। এই জন্য আমাদের প্রত্যেকেরই সাবধানতা অবলম্বন করা দরকার। এই সাবধানতা অবলম্বনের ব্যাপারে আমরা অনেক আলোচনা শুনেছি, যে জাদু, তারপরে বদনজর, তারপরে বাঁধ, এই ধরনের শত্রু থেকে বাঁচার জন্যে সূরা নাস, ফালাক, ইখলাস পড়া লাগে, সকাল সন্ধ্যার জিকির নিয়মিত করা লাগে। এইভাবে যখন যেই জিকিরের কথা আছে, ঘরে প্রবেশের সময়, ঘর থেকে বের হওয়ার সময়, মসজিদে প্রবেশের সময়, বের হওয়ার সময়, ওয়াশরুমে প্রবেশ করার সময়, বের হওয়ার সময়, সফরে রওনা করা, সফর থেকে বাড়িতে ফেরত আসা, যে কোনো একটা কাজ শুরু করা, এগুলো খালি আপনার সেফটি। এই জন্য জিকিরকে বলা হয়েছে একটা কেল্লা, একটা দুর্ভেদ্য দুর্গ, যে জিকিরের মাধ্যমে মানুষ নিজেকে সেফ রাখতে পারে সব ধরনের শত্রু থেকে। আজকে আমরা বলবো বাহ্যিক শত্রু, ওটা হলো না দেখা শত্রু। এটাকে অনেক সময় শুধু আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বলেও সরানো যায়, ঠেকানো যায়, তাড়ানো যায়। কিন্তু না না দেখা শত্রুর তুলনায় দেখা শত্রু যেটা আপনাকে ঘিরে বসে, এটা হলো মানে আপনার মানব শ্রেণী থেকে, আমরা যেমন মানুষ এই শ্রেণী থেকে। এবং আরো আশ্চর্যের বিষয় হলো এই শত্রু প্রায় সময় আসবে আপনার বন্ধুর আকারে। সে আপনাকে বন্ধুর আকার ধরে আসবে এবং বন্ধু হয়েই কাজ করবে। তাহলে এ আবার কেমন শত্রু?
উত্তর হলো, সে আচরণ করবে ভালো, আপনার নিজের ব্যক্তিগত সুবিধা দেখাবে, আপনাকে এনজয়েবল পরিবেশ হয়তো উপহার দিবে, আপনাকে ভালো কিছু খাইতে দিবে, আপনাকে ভালো কিছু জায়গায় বেড়াইতে নিবে, কিন্তু এদিকে তার আদর্শের দিক থেকে সে আপনার ক্ষতি করে দিবে, ইমান নষ্ট করে দিবে, আমল নষ্ট করে দিবে, চরিত্র নষ্ট করে দিবে। তাইলে ইনি হলো আপনার মারাত্মক পর্যায়ের শত্রু। এই শত্রু সম্পর্কে বড় থেকে বড় আলেমরা কি বলেছেন যে এটা আল্লাহ রাব্বুল আলামিন যেখানে জিন জাতীয় যেটা আমাদের শত্রু, তার মধ্যে ইবলিস সবচেয়ে বড়, তাকেও কোনোদিন আল্লাহ তার শত্রু সরাসরি এটা বলেন নাই। বলছেন ইন্নাহু লাকুম আদুউম মুবিন, শয়তানটা হলো তোমাদের জন্য সুস্পষ্ট শত্রু। আর মানবরূপী যেটা, এটাকে আল্লাহ বলছেন আদু উই, সে আমাদেরও যেমন শত্রু, স্বয়ং আল্লাহ বলছেন সে আমি আল্লাহরও শত্রু, লা ইলাহা ইল্লাল্লাহ। এবং এই শত্রু থেকে রক্ষা পাওয়ার মানুষ দুনিয়াতে খুবই কম, তার মানে তার আক্রমণটা খুবই মারাত্মক। আপনার চোখের সামনে আপনি এখন ভালো কিছু করতে যাবেন, আপনাকে ঘিরে ধরবে, একটার সাথে হয়তো দুইটা তিনটা যুক্ত হবে। আর কথায় বলে যে দশের চক্রান্তে ভগবান ভূত আর সাত নকলে আসল খাস্তা। এখন বন্ধু যদি একাধিক হয়, একজন ভালো থাকে আর একাধিক যারা খারাপ থাকে, তাইলে ভালো যিনি ওনাকে যারা খারাপ এরা কিন্তু খারাপের দিকে নিয়ে যাবে, উনি একা ওদেরকে টেনে আনতে সাধারণত পারবেন না। কেউ যদি এরকম প্রভাবশালী হয়ে থাকে যে তার কোথায় দশজন আসবে, আমরা বলবো আলহামদুলিল্লাহ আপনি বন্ধুত্ব রাখেন, যাতে করে আপনি ওদেরকে ভালোর দিকে আনতে পারেন। কিন্তু বেশিরভাগ হলো কি, মানুষ দুর্বল, মানুষ হলো রাশিতে আক্রান্ত হয়। রাশি রাশি জানেনই রাশি। ইমাম শাফি রহমাল্লাহ বলছেন, আপনি আমি তো কেমন, ইমাম শাফি রহমাল্লাহ বলছেন যে অলস মানুষের পাশে যদি আমি বসি, শোনেন না, অলস মানুষের পাশে আমি যদি বসি, তো আমার যেই পাশটা তার দিকে আছে ওটাও অবশ হয়ে যায়। রাশি, রাশিদার মানুষ এমন বেশি আক্রান্ত হয়। তো আপনি আমি কেমন শক্তিশালী, আমাদের ব্যক্তিত্ব পার্সোনালিটি এমন কেমন শক্তিশালী, এটা তো আমরা কম বেশি জানি। বেশিরভাগ হলো কি, নিজের পাশে যে আছে তার মাধ্যমে প্রভাবিত হয়ে যায়। সে হয়তো খুবই পাকা নামাজি, রোজাদার, তাহাজ্জুদ গুজার, নফল রোজাও রাখে, তসবিহ তাহলিল কিছুই বাদ যায় না, কিন্তু রাশি এমন দুর্বল যে দুষ্ট দুইটা বন্ধুর সাথে বসতে গেলেই আস্ত শয়তান। এই মসজিদে ছিল ফিরিস্তা, মসজিদের বাইরে গিয়ে খালি একটা দুষ্ট বন্ধু পাইছে। এটা আমি আগে কি বলছি যে দুষ্ট বন্ধু এটাকে আসলে বন্ধু না শত্রু? এই এটা ভালো করে মনে রাখবেন। তো এখন দেখা যাচ্ছে বন্ধু, কিন্তু সে হয়ে গেছে কি আস্ত শয়তান। তাইলে আস্ত শয়তান যে হলো, এখন কি আর সে ওই ওই লোকটা তার বন্ধু থাকলো না শত্রু হয়ে গেল? শত্রু হয়ে গেল। এমন মারাত্মক শত্রু হলো, আল্লাহ পাক যেটার কথা বলছেন ইন্নাহু লাকুম আদুউম মুবিন, এটা তোমাদের সুস্পষ্ট শত্রু, এইটা হয়ে গেলে আরো বড় শত্রু। কারণ একে আল্লাহ নিজেই বলছেন যে আমারও শত্রু, ও আমার বান্দারা তোমাদের তো অবশ্যই শত্রু, তাইলে এর থেকে তোমরা সাবধান থাকো।
আমরা পার্সোনাল বিষয় থেকে আরো উপরে যেতে যাচ্ছি, রাজি আছেন তো? সেটা হলো আন্তর্জাতিক অঙ্গনে, আন্তর্জাতিক অঙ্গনে মুসলমানদের শত্রু কারা? একদল হলো বহিরাগত, আরেক দল হলো ভেতরকার। ভেতরের শত্রু একদিকে বিভীষণ, মেঘনাথ একটা কারণ ছিল ওই সময় তার নাম আসতো, আর নাইলে প্রবাদটা হলো ভেতরের শত্রু বিভীষণ, যেটা মুসলমানদের ভিতরে সমাজে পরিবারে ঢুকে আছে, মসজিদ কমিটিতে ঢুকে আছে। ওরা যদি খারাপ হয় তো ও যত ক্ষতি করতে পারবে, বাহির থেকে একজন অত তাড়াতাড়ি সেই ক্ষতি করতে পারবে না। এটা একটা মারাত্মক। আজকে আমরা এটাও বাদ দিচ্ছি, আরো আগাচ্ছি, আরো আগাচ্ছি, আগাবেন তো নাকি? এটা হলো সে বাহিরের, অন্য দেশের, অন্য দেশের, কিন্তু সেখান থেকে তারা আঘাত হানে তো মারাত্মকভাবে যে আপনি এটা ট্যাকেল দেওয়া হিমশিম খেয়ে যাবে। আল্লাহু আকবার। এবং ওইটা করতে গিয়ে তারা আবার করছে কি, ভিতর থেকে আমাদের লোকজনকে নিয়ে ব্রেন ওয়াশ করে ওদেরকে ছেড়ে দিয়েছে। আবার এটা ঘুরে ফিরে কি করতেছে, বাহির থেকেও আক্রমণ, ভিতর থেকেও আক্রমণ। কতটা সামলাবেন আপনি? ও আচ্ছা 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 ঠিক আছে। আচ্ছা, তাইলে আমাদের সামাল দেওয়া তো বড় মুশকিল, তাই না? সামাল দেওয়া যদি মুশকিল হয় তাইলে শুনেন, দেরি করলে তো কথা পেছলে গেলে এ আবার বেশি আগে এসে ওরে কি যে বলবো। আচ্ছা একটু ধৈর্য ধরেন। আচ্ছা, বাহিরের শত্রু আজকে কারা জানেননি? America, Europe, Russia, China, Bharat থেকে শুরু করে যত যাবেন, মানে ইউরোপ রাষ্ট্র আমাদের বন্ধু না শত্রু? আমাদের শত্রু। তারা যে আমাদেরকে এই যে প্রযুক্তি দিয়েছে, ভালো ভালো নেট দিচ্ছে, মানে নেট সহ ভালো ভালো অন্যান্য প্রযুক্তি এগুলো যে দিয়েছে, আপনার চ্যানেল ট্যানেল, ইউটিউব সহ আরো বিভিন্ন প্রোগ্রাম, এগুলো কি আমাদের ক্ষতির জন্য দিয়েছেন লাভের জন্যে? মূলত ক্ষতির জন্যে। বাস্তবে দেখাবে সেবা, এই যে আমি আলহামদুলিল্লাহ এখন এটা কাজে লাগাইলাম, এখন সেবা হইল ঠিকই, কিন্তু বেশিরভাগ মানুষ এটা সেবা নিচ্ছে না ভালোর দিকে, নিচ্ছে খারাপের দিকে। আর বেশিরভাগ হলো তাদের টার্গেট অনুযায়ী তারা কি করছে, তারা কিন্তু এটাকে মিস ইউজ করতেছে অথবা তারা রাফ ইউজ করতেছে। এবং অন্ধকার জগতের যে সমস্ত ব্লু ফিল্ম সহ তাদের আরো যত নোংরামি আছে, যেগুলোকে আপনারা কি বলতেছেন, আপনার এটাকে কি বলে এখন, না এটার একটা পরিভাষা আছে, পর্নোগ্রাফি, পর্নোগ্রাফি আছে না, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই এটা আমার বলতে দেরি হলো, বুঝতে আর দেরি হয় না, দেখছেন? আল্লাহ হেদায়েত করুক। তো এটাকে আপনারা চিনবেন ভালো করে যে আমাদের শত্রু কারা। তারা আমাদের দেশকে উন্নত করার নাম দিয়ে, প্রযুক্তি দিয়ে হোক, যে কোনো দিক দিয়ে হোক, তারা কিন্তু আমাদের ক্ষতি করতেছে। আমাদের বিশেষ করে এই ইয়াং প্রজন্ম যেটা, এই যে আপনারা এটাকে কি বলে, জেন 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 জি, হ্যাঁ, এটা হলো ইয়াং জেনারেশন। হ্যাঁ, এটাকে তারা ক্ষতি করতেছে। এরা কিন্তু অনেকটা ট্যালেন্ট হচ্ছে ঠিকই ওই যেগুলো ব্যবহার করে, কিন্তু বেশিরভাগ তারা কি করে এদেরকে খারাপের দিকে নিয়ে যায়। এই জন্য এখান থেকে আমাদের সাবধান থাকতে হবে। আল্লাহ পাক আমাদের সবাইকে বুঝার তৌফিক দান করুক, আল্লাহ হেফাজত করুক আমাদের ঈমান রক্ষা করার জন্যে। নেক আমল যাতে ঠিক থাকে, আমাদের পারিবারিক বন্ধন ঠিক থাকে, সামাজিক ঐক্য অটুট থাকে, আমাদের আন্তর্জাতিক জাতীয় সংহতি এটা সংরক্ষিত থাকে। মুসলমানরা আমরা সবাই মিলে কাফির এবং শত্রুদের মোকাবেলা করার জন্য আমরা এক শক্তি হতে পারি। আল্লাহ আমাদের সবাইকে যেন তৌফিক দান করেন। বলুন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কোনো।